ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। মালদ্বীপ এবার বেশ প্যাচে পড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি লাক্ষাদ্বীপে গেছেন এবং সেখানে স্নান করেছেন, সমুদ্রে ডুব দিয়েছেন, অথচ দেখা যাচ্ছে মালদ্বীপ নিজেই ডুবে গেছে। অর্থাৎ মালদ্বীপ যেভাবে ভারতের সঙ্গে শত্রুতা করতে গিয়ে প্যাচে পড়েছে, বিশেষ করে তার ব্যবসা বাণিজ্য যেভাবে ক্ষতি হচ্ছে, তাতে বোঝাই যাচ্ছে যে এই যে মালদ্বীপ চীনের জন্য, চীনের উস্কানিতে তারা যেভাবে ভারত বিরোধী কথাবার্তা, ভারত বিরোধী কার্যকলাপগুলো করতে চলেছিল, তাতে কিন্তু অনেকটা পেছতে হয়েছে। ইতিমধ্যেই যে নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু এবং তার যে দলবল, তার দলের যে তিন মন্ত্রী, তারা যেভাবে ভারত বিরোধী কথা বলেছে, এবং তিন মন্ত্রী তো চলে গেছে, কিন্তু সম্পূর্ণ মালদ্বীপ তারা কিন্তু বিপদগ্রস্ত হয়েছে এই ভারতের সঙ্গে মানে শত্রুতা করতে গিয়ে। অর্থাৎ ভারতের নামে, ভারতের প্রধানমন্ত্রীর নামে, ভারতের মানুষদের নামে যেভাবে কুকথা, ভারতের মানুষরা নোংরা, তাদের গা দিয়ে দুর্গন্ধ বেরোয় এবং বিভিন্ন ধরনের বাজে মন্তব্য যে তারা সোশ্যাল মিডিয়া জুড়ে প্রচার করতে চেষ্টা করেছিল, তাতে সম্পূর্ণ ব্যর্থ হয়ে এবার নিজেরা নিজেদের ঘরে ঢুকে গেছে। কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে মালদ্বীপের মানুষরা। তারা কিভাবে ব্যবসা করে খাবে এখন সেটাই প্রশ্নচিহ্নের মধ্যে পড়ে গেছে। কারণ মালদ্বীপে যেভাবে ভারত থেকে পর্যটকরা যায় এবং ভারতের মালদ্বীপে যত পর্যটক যায় তার মধ্যে সব থেকে বেশি যায় ভারত থেকে, সেইখানে দাঁড়িয়ে ভারতের সকল বলিউড তারক তারকা থেকে শুরু করে খেলোয়াড়রা তারা কিন্তু মালদ্বীপ বয়কট বলে সোশ্যাল মিডিয়া জুড়ে প্রচার করছে এবং তারা সবাই লাক্ষাদ্বীপের পাশে গিয়ে দাঁড়াচ্ছে যে সেখানে তাদের যে একটা ট্যুরিস্টদের জায়গা তৈরি হবে, পর্যটন কেন্দ্র তৈরি করতে চলেছে মোদী সরকার, তার সেটাকে কিন্তু সমর্থন করছে। এবং আমরা ইতিমধ্যেই দেখেছি যে টাটা কিন্তু রতন টাটা তিনি বলেছেন যে লাক্ষাদ্বীপে তিনি দুটো একেবারে মানে বড় সড়ো ইয়ে বানাবে, হোটেল বানাবেন এবং যেটা পুরো সম্পূর্ণ স্পেশাল সেই রকম হোটেল বানাবেন পর্যটকদের জন্য। ইতিমধ্যে তিনি ডিক্লেয়ার করেছেন এবং সেখানে বিমান চলাচলের জায়গা হবে, এয়ারপোর্ট তৈরি হবে। ফলে আগামী দিন লাক্ষাদ্বীপ যে একটা খুব ভালো জায়গা তৈরি হতে চলেছে, তার জন্য মালদ্বীপ যে একটু ব্যাকফুটে চলে যাবে সেটা কিন্তু বলার অপেক্ষায় রাখে না। এবার বিষয় হচ্ছে মালদ্বীপের মতন এত একটা ছোট রাষ্ট্র, তারা কেন এই ধরনের কথাগুলো বলছে, বারবার সেই প্রশ্নটা উঠছে। এবং আমরা দেখেছি যে এই যে মোহাম্মদ মইজু, তিনি যেভাবে একটু চীনপন্থী, চীনকে ভালোবাসেন এবং তার রাষ্ট্রপতি হওয়ার পর যেভাবে চীন সফর, তুরস্ক সফর সামনে আসছে, যে একটা ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতাকে তিনি ভেঙে দিয়েছেন এবং চীনকে পাশে রাখার চেষ্টা করছেন, তাতে বোঝাই যাচ্ছে সমস্ত উস্কানিটা কিন্তু চীন দিচ্ছে। কারণ চীন ইতিমধ্যে প্রচুর টাকা, কোটি কোটি টাকা মালদ্বীপে ইনভেস্ট করেছে। চীনের যেটা কাজ, ছোট ছোট রাষ্ট্রগুলোকে লোন দেওয়া, তাদেরকে প্রথমে উস্কানি দেওয়া এবং তারপর যখন তারা সেই লোন শোধ করতে না পারে তার ওপর বিভিন্ন রকমের শর্ত চাপানো, তাদের ফরেন পলিসিকে চেঞ্জ করা, এই ধরনের কার্যকলাপগুলো কিন্তু চীন করে আসছে। আমরা দেখেছি পাকিস্তানে, দেখেছি শ্রীলঙ্কায় কিছুদিন আগে দেখলাম, এবং বাংলাদেশও প্রচুর টাকা ঋণ নিয়েছে চীনের কাছ থেকে এবং বাংলাদেশ হাবুডুবু খাচ্ছে। ফলে এই জায়গা থেকে চীন কিন্তু মালদ্বীপকে এভাবে প্রচুর টাকা অর্থ সাহায্য করেছে এবং মালদ্বীপে হোলে থেকে মাল অবধি যে ব্রিজ তৈরি করা হয়েছে তাতে 20 কোটি টাকা কিন্তু চীন ইনভেস্ট করেছে। এবং মালদ্বীপের রাষ্ট্রনেতারা তারা বুঝতে পারছেন যে এই টাকা শোধ করা সম্ভব হয়ে উঠছে না। স্বাভাবিকভাবেই মালদ্বীপ শুধুমাত্র ট্যুরিস্টদের উপরে নির্ভর করে থাকে, সেখানে এই টাকা শোধ করা সম্ভব হয়ে উঠছে না এবং চীন তাদেরকে চাপ দিচ্ছে, তারাও সেই চীনের চাপে নাচতে শুরু করেছে এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম বক্তব্য করতে শুরু করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে 2 থেকে 3 লাখ পর্যটক ভারত থেকে যায়, তার ফলে তাদের ব্যবসা বাণিজ্যের যে উন্নতি এবং এর আগে ভারত সরকার যেভাবে মালদ্বীপকে সাহায্য করেছিল তাতে কিন্তু মালদ্বীপ একটা অকৃতজ্ঞতার মতন কাজ করছে। এবং অলরেডি যে তথ্যগুলো সামনে আসছে, 2500-এর মতন ফ্লাইট ক্যান্সেল হয়েছে, 3 থেকে 4 হাজার হোটেল বুকিং ছিল সেগুলো পর্যন্ত ক্যান্সেল করা হচ্ছে এবং সকলে এখন লক্ষদ্বীপকে বেছে নিচ্ছে। ফলে মালদ্বীপ কিন্তু ডুবতে শুরু করেছে। এবং এই প্রসঙ্গে যে বক্তব্যটা সামনে আসছে যে কেন এই অকৃতজ্ঞতার কথা বলছে, অকৃতজ্ঞ কিসের জন্য, কি উপকার করেছিল ভারত? ভারতের জন্যই কিন্তু মালদ্বীপ এখন একটা ডেমোক্রেটিক স্টেট, লোকতন্ত্র সেখানে প্রতিষ্ঠা হয়েছে। ভারত না থাকলে কিন্তু মালদ্বীপের এই চিত্র আজ যেটা দেখা যাচ্ছে সেটা কখনোই সম্ভব হতো না। ব্রিটিশরা মালদ্বীপ দখল করেছিল এবং 1965-এ মালদ্বীপ স্বাধীন হয়। তারপর প্রধানমন্ত্রী হন, তারপর আব্দুল্লাহ গায়ুম তিনি 1975-এ প্রধানমন্ত্রী হন ইব্রাহিম নাসিরকে হারিয়ে এবং তিনি 30 বছর রাজত্ব করেন। এই 30 বছর রাজত্বকালে 10 বছর যেতে না যেতেই কিন্তু তাকে সরানোর একটা পরিকল্পনা মালদ্বীপের বিরোধীরা তারা করে আসছিল। বিশেষ করে এই পরিকল্পনার মধ্যে ছিল আব্দুল্লাহ লাতিফি বলে একজন বিজনেসম্যান, তিনি চাইছিলেন যে যাতে এই আব্দুল্লাহ গায়ুম তিনি কিন্তু সরে যাক বা তিনি গদিচ্যুত হোক, তার জন্য বারবার কিন্তু চেষ্টা চালানো হয়েছিল।
1980-তে একবার চেষ্টা চালানো হয়েছিল, 1983-তে একবার চেষ্টা চালানো হয়েছিল এবং সব থেকে বড় চেষ্টা যেটা চালানো হয়েছিল 1988-এ, 3রা নভেম্বর 1988। সেই সময় ভারতে যাওয়ার কথা ছিল আব্দুল গায়ুমকে। আব্দুল গায়ুম ভারত সফরে যাবে এবং ভারত থেকে প্লেনও পাঠানো হয়েছিল। আব্দুল গায়ুম ভারতে যাবে এবং সেখানে গিয়ে থাকবেন, আর সেই সুযোগটা কিন্তু নেওয়ার চেষ্টা করেছিল আব্দুল্লাহ লতিফি। কোনো একটি কারণে তার ভারত সফর যাওয়া হয়নি। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। কোন একটি কারণে ভারতের সফর হয়নি, ফলে তিনি আবার ফিরে আসেন তার জায়গায়। এরপর যেটা ঘটনাটা ঘটেছিল, আব্দুল্লাহ লাতিফি যিনি চাইতেন যে এই গায়ুম গদিচ্যুত হোক, তার জন্য তিনি কন্ট্যাক্ট করেছিলেন সন্ত্রাসবাদীদের সঙ্গে। যে সন্ত্রাসবাদীরা থাকতো শ্রীলঙ্কায়, People's Liberation Organisation of Tamil Eelam, এই সন্ত্রাসবাদীর সঙ্গে যোগাযোগ করেন এবং সেখান থেকে 200 জন সন্ত্রাসবাদীকে একেবারে জাহাজে করে নিয়ে আসেন। এবং তিনি চাইতেন যে এই যখন এই আব্দুল গায়ুম তিনি যেই ভারত সফরে চলে যাবেন, সেই ফাঁকে তারা ঢুকে সমস্ত পুরো মালদ্বীপটাকে দখল করবে। কিন্তু সেটা হলো না, গায়ুম গেল না, গায়ুম ফিরে এলো। কিন্তু তারা তো ছাড়ার পাত্র না, 200 জন চলে এসেছে অলরেডি। তারা কি করবে? তারা হামলা চালালো, তারা বিভিন্ন জায়গা দখল করে নিল, টিভি সেন্টার, রেডিও সেন্টার, সমস্ত জায়গাকে দখল করে নিল। এবং গায়ুম যথারীতি তিনি দেখলেন যে তিনি লড়তে পারবেন না এদের সাথে, তিনি তখন একটি সেফ জোনে গিয়ে চলে গেলেন। তারপর তিনি সমস্ত দেশের সঙ্গে কন্ট্যাক্ট করতে শুরু করলেন। পাকিস্তান, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, সমস্ত দেশের সঙ্গে তিনি যোগাযোগ করলেন এবং তিনি যেটা চাইছিলেন যে তারা সাহায্য করুক এবং এই 200 জন যে সন্ত্রাসবাদী ঢুকে গেছে তাদেরকে এই মালদ্বীপ থেকে বের করে দিক। আমেরিকার কাছেও সাহায্য চেয়েছিল, কিন্তু আমেরিকা যেহেতু অনেকটা দূর, তারা ওই জলপথে আসতে অতটা ডিস্টেন্স জলপথে আসা তাদের সম্ভব নয়, তাই আমেরিকা কিন্তু সাহায্য করতে পারেনি। পরামর্শ যেটা দিয়েছিল যে ভারতের সঙ্গে যোগাযোগ করতে। ভারতের সঙ্গে যখনই যোগাযোগ করা হয়, ভারত কিন্তু এক বিন্দু সময় নেয়নি। ভারত কিন্তু 10 ঘন্টার মধ্যে সেই সন্ত্রাসবাদীদের দমনের জন্য বায়ুসেনা পাঠায় এবং ক্যাকটাস, অপারেশন ক্যাকটাস সেই অপারেশনের নাম দেওয়া হয়েছিল এবং বায়ুসেনা পাঠিয়ে সমস্ত সেই সন্ত্রাসবাদীদের দমন করে এবং সেখানে লোকতন্ত্র প্রতিষ্ঠা করে। ফলে এত বড় একটা উপকার কিন্তু ভারত করেছিল মালদ্বীপকে, আর সেই উপকার আজকে ভুলে যেতে বসেছে মালদ্বীপ, যার খেসারত অবশ্যই মালদ্বীপকে দিতে হবে। এছাড়া তো আছে বিভিন্ন উপকার। যখনই কোনো অর্থ সংকটে পড়েছে মালদ্বীপ, তখনই ভারত সাহায্য করেছে। ইতিমধ্যে 400 কোটি টাকা ভারত কিন্তু তাদের এই 2023-24-এর বাজেটে অ্যালট করা হয়েছে, মালদ্বীপে বিভিন্ন প্রকল্প তৈরি করা হবে।
মালদ্বীপ যখন জল সংকটে ভুগছিল, ভারত জাহাজে করে সেই পানীয় জল পৌঁছে দিয়েছে। কোনো দেশ কিন্তু এরকম ভাবে সাহায্য করেনি। এছাড়া মালদ্বীপের মানুষজন তারা যখন তখন ভারতে এসে চিকিৎসা করান, ভারত থেকে ডাক্তাররা মালদ্বীপে গিয়ে তাদের সেবা পরিদান করে। সেখানে 30% ডাক্তার ভারতীয়, টিচার, স্কুল ইউনিভার্সিটি কলেজের টিচার 25% টিচার হচ্ছে ভারতীয়। এছাড়াও বিভিন্ন রকমের যে ট্রেনিং, পুলিশের ট্রেনিং, মিলিটারি ট্রেনিং, বিভিন্ন সরকারি অফিসারদের ট্রেনিং দেওয়া, সেই ট্রেনিং গুলো কিন্তু ভারত থেকে এসে নিয়ে যায় মালদ্বীপের লোকজন। ফলে মালদ্বীপ ভারত ছাড়া এক ইঞ্চি নড়তে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় চীন আর কোথায় ভারত? চীনের কথায় চীনের কথায় নাচানাচি করছে, চীনের আশকারাতে চলছে এবং ভারত বিরোধী মন্তব্য করছে। মোহাম্মদ মইজু তিনি ভোটে দাঁড়ানোর আগে থেকেই ভারত বিরোধী স্লোগান দিতে শুরু করেছিল। ইন্ডিয়া আউট বলে তার স্লোগান ছিল এবং তিনি বলেছিলেন যে ভারতের যে সেনারা রয়েছে মালদ্বীপে তাদের সমস্ত সেনা তুলে নিতে হবে। এইভাবেই কিন্তু তিনি ভোটে জিতেছিলেন এবং সমস্ত জনসাধারণকে এভাবেই উত্তপ্ত করেছিলেন, যার ফলে আজ মালদ্বীপ বিপদে পড়তে চলেছে। যদি ভারত থেকে এই সাহায্যগুলো না পায়, তাদের খাদ্যদ্রব্য, শাক সবজি, ফলমূল সবটাই কিন্তু ভারত থেকে যায়। ভারত থেকে ভ্যাকসিন গেছে। কোভিডের সময় মালদ্বীপ প্রচন্ডভাবে সংকটের মুখে পড়েছিল, অর্থ সংকটের মুখে পড়েছিল, অর্থ সাহায্য করা হয়েছে, ভ্যাকসিন দিয়ে সাহায্য করা হয়েছে। ফলে মালদ্বীপ আজ তার সমস্ত যে সমস্ত সাহায্যগুলো করা হয়েছে অকৃতজ্ঞের মতন কিন্তু ভুলে যেতে বসেছে। ফলে এই মালদ্বীপ আজ কোন জায়গায় গিয়ে দাঁড়াবে আগামী দিনে, কারণ ইতিমধ্যেই তারা বুঝতে পেরেছে কার সাথে পাঙ্গা নিতে চলেছে, কি তাদের পরিণতি হতে চলেছে। তারা ইতিমধ্যেই যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে না উঠতে পারে, তাহলে আগামী দিনে আরেকটি শ্রীলঙ্কা কিন্তু আমরা দেখতে পাবো, আরেকটি পাকিস্তান সেই মালদ্বীপে ঘটবে। কারণ চীন যেভাবে পরিকল্পনা মাফিক কাজগুলো করে, তাতে সমস্ত দেশ, ছোট ছোট দেশ চীনের এই আগ্রাসনের মুখে পড়ে। ফলে মালদ্বীপ এখন কি করে, মালদ্বীপের প্রেসিডেন্ট মইজু তিনি কি করেন, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টস কিন্তু লিখতে ভুলবেন না। কমেন্টস করবেন, যেটা আপনাদের কমেন্টস কিন্তু আমাদের অনুপ্রেরণা। আগামী দিনে পথ চলার জন্য আপনাদের এই মূল্যবান কমেন্টস অবশ্যই দরকার। নমস্কার।